আমাদের মঞ্চে চলে আসেন। আপনাকে বিনয়কে আমরা বিনয়ের সাথে বলছি, আপনারা সবাই আমাদের
ولا مرضا إلا شفيته ولا مبتلا إلا শক্তিশালী করে দাও আল্লাহ। যারা স্বাধীনতা।
অল্প কয়েকদিন আগে আমাদের এলাকায় নমিনেশন ঘোষণা করা হয়েছে। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দীর্ঘদিন এই এলাকায় রাজনীতিটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করি। আমরা অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করে আমরা এলাকায় রাজনীতিটা ধরে রেখেছি। আমরা চেয়েছিলাম যে একটি সুস্থ, একটি ক্লিন ইমেজ, একটি স্বাভাবিক মানুষকে মনোনয়ন দেওয়া হোক। আমরা দেখেছি, আমরা যাদেরকে এইখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি একটি বিতর্কিত লোক, তার ব্যাপারে আমাদের কথা রয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমার সাথে একটু হাত উঠে দেখাবেন, আমরা কি ভালো মানুষ চাই? যদি ভালো মানুষ চাই, আপনারা আমাদের সাথে আসেন কিনা দেখেন। আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনাদের আপনাদেরকে সাথে নিয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমরা আহ্বান করব। এইখানে আরো অনেক লোক রয়েছে, অনেক পরিবার বান্ধব, কর্মী বান্ধব নেতৃবৃন্দ রয়েছে। আমরা চাই আমাদেরকে সাথে নিয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাথে কথা বলবে। আমরা সেই অপেক্ষায় রয়েছে। আমরা এলাকায় নির্বাচন করব কাকে নিয়ে? একটি ভালো মানুষ, একটি গ্রহণযোগ্যতা যার রয়েছে, যিনি এলাকার মানুষ যারা ভালোবাসে তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই।